আমরা একটা মাদক মুক্ত সমাজ চাই, যেখানে আমার বা আমার ছেলে মেয়েরা যারা আজকে যুবক যুবতী, তারা যাতে আগামী দিনের বাংলাদেশে নেতৃত্ব দিতে পারে, সেই অনুযায়ী সেই ছেলে মেয়েদেরকে গড়ে তুলতে চাই। আমরা সুষ্ঠু পরিবেশ চাই, যেখানে ছেলে মেয়েদের মানসিক এবং দৈহিক তাদের যে গঠন এবং গড়ন প্রত্যেক এমন ভাবে হবে যাতে তারা সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ হয়ে দেশের সেবা, সমাজের সেবা এবং পরিবারের সেবা করতে পারে। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই, মাদ্রাসা বলেন, ইবতেদায়ী বলেন, আর কওমি বলেন, আর আলিয়া মাদ্রাসা বলেন, প্রাথমিক শিক্ষা বলেন, মাধ্যমিক শিক্ষা বলেন, কলেজ শিক্ষা বলেন, প্রত্যেকটা শিক্ষায় শিক্ষিত মানুষগুলি যাতে কর্মমুখী শিক্ষা পায়, শিক্ষা পরবর্তীতে তারা যাতে তাদের মান সম্মান আত্মমর্যাদা নিয়ে তারা বেঁচে থাকতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। এবং আমরা এমন একটি ধর্মীয় সম্প্রীতি চাই যেখানে মুসলমান তার ধর্ম পালন করবে, হিন্দু তার ধর্ম পালন করবে, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, বুদ্ধিস্ট তার ধর্ম পালন করবে এবং অত্যন্ত সম্মানের সঙ্গে করবে। কেউ কাউকে কোনো অবস্থাতেই বিরক্ত করা হবে না। সবাই একটা সৌহার্দ্যপূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে একটি ধর্মীয় যে শত হাজার বৎসরের যে বাংলাদেশের ঐতিহ্য, সেটি যাতে থাকে। আমরা এমন চাই যেখানে আমরা কেউ কাউকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, মারমা, চাকমা, সাঁওতাল, গারো, হাজং এইভাবে আমরা বিভক্ত করব না। আমরা বলবো এই মাহমুদপুরের মানুষ, আমরা সবাই মাহমুদপুরবাসী। কারণ সেই কালো মানুষ, সাদা মানুষ, সাঁওতাল অথবা মুসলমান, যার সব রক্তই কাটেন না কেন, রক্তের রং কিন্তু লাল, এর বাইরে অন্য কোনো রং নেই। কাজেই আমরা সবাই যেমন মাহমুদপুরবাসী, বাংলাদেশের মানুষ আমরা সবাই বাংলাদেশি। অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কোন ধরনের কোন ধরনের ধর্মীয় বিভাজন অথবা নৃতাত্ত্বিক বিভাজনকে আমরা প্রশ্রয় দিতে চাই না। কারণ আমরা বিশ্বাস করি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, একতাবদ্ধ থাকি, তাহলেই কেবল এই এলাকার উন্নয়ন হবে, তাহলেই কেবল দিনাজপুর ছয়ের উন্নয়ন হবে। আর যদি আমরা বিভাজিত থাকি তাহলে এই এলাকারও উন্নয়ন হবে না, দিনাজপুর ছয়েরও উন্নয়ন হবে না। কাজেই মনে রাখতে হবে, বিভাজিত জাতি নয়, ঐক্যবদ্ধ জাতি এনে দিতে পারে আগামী দিনে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি এবং আমরা যেটি চাই সুশাসনের বাংলাদেশ, সেই বাংলাদেশ। কাজে জানাই, অভিনন্দন জানাই। আমাদের একটি কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচি আপনাদের কাছে আছে এবং আপনাদের কাছে আমাদের নেতা কর্মীরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে এবং দিবে ইনশাআল্লাহ। কাজে আমাদের হচ্ছে আমরা আগামী দিনে কি করতে চাই, প্রত্যেকটা একত্রিশটি পয়েন্টের মধ্যে সুন্দর করে লেখা রয়েছে।
এবং আমরা যেটি করতে চাই সেটি আমরা সব সময় বলেছি, আমরা কোন অবস্থাতেই সেই ভিজিএফ কার্ড বলেন, বাট আমরা এটিকে নাম দিয়েছি ফ্যামিলি কার্ড, অথবা কৃষকের জন্য কৃষি কার্ড, এরকম স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য কার্ড, এটি সবার জন্য উন্মুক্ত থাকবে। কোন অবস্থাতেই খালি বিএনপির লোক পাবে, অন্য কেউ পাবে না, এটা হবে না। এই এলাকার মানুষ, যারা এই এলাকার জনগণ, যারা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, তারা সবার আগে পাবে। তার পরবর্তীতে পর্যায়ক্রমে সকল মানুষ এটার আওতায় আনা হবে। কোন অবস্থাতেই কোন ধরনের ডিসক্রিমিনেশন অর্থাৎ বৈষম্য করা হবে না। অর্থাৎ উন্নয়নের দিকে সেটা রাস্তাঘাট বলেন, স্কুলের বিল্ডিং বলেন, এমপিও ভুক্তি বলেন, যে কোনোটাই কিছুই বলেন, উন্নয়ন হবে সামগ্রিকভাবে, বৈষম্যহীনভাবে। মাদ্রাসা, মসজিদ, মক্তব যেটাই হোক, আমরা কোন অবস্থাতেই কোন ধরনের বৈষম্যের আশ্রয় প্রশ্রয় আমরা দিতে রাজি না। আপনারা এতদিন যেগুলো দেখেছেন, টাকা না হলে স্কুলের মাস্টারের চাকরি হয় না, অথবা দপ্তরির চাকরি হয় না, এটা পিয়নের চাকরি হয় না, এটা কনস্টেবলের চাকরি হয় না। ইনশাআল্লাহ টাকা পয়সার ব্যাপারে বিন্দু মাত্র কোন ধরনের অনৈতিকতাকে প্রশ্রয় দেওয়া হবে না। শুধু আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আপনি চাকরি পাবেন। দুই চার পাঁচ দশ টাকা যেটা স্ট্যাম্প স্টুম কিনতে হয় অথবা পে অর্ডার দিতে হয়, সেটাই আপনার খরচ হবে। আমাকে অথবা আমার কোন দলের নেতা কর্মীকে কাউকে আপনাদের টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার কোনো প্রয়োজন আর হয়তো ইনশাআল্লাহ পড়বে না। কিন্তু এইগুলো করতে হলে আমাদের কি করতে হবে? আমরা আপনাদের সমর্থন চাই। এই যে ধানের শীষ আমাকে দিচ্ছেন, এই ধানের শীষ উনিশশো উনআশি সনে শহীদ জিয়াউর রহমানের সময় আমাদের মরহুম অধ্যক্ষ আতিয়া রহমান স্যার ধানের শীষ নিয়ে উনআশি সনে এখানে দাঁড়িয়েছিল। অনেকের তখন জন্ম হয় নাই, যারা এখানে উপস্থিত অনেক মুরব্বিয়ানরা আছেন, ওনারা ওনার সাথে কাজ করেছেন। কাজেই ধানের শীষ কিন্তু আবার ছয়চল্লিশ বছর পরে এই মাটিতে আবার আপনাদের সামনে এসছে। কাজেই আমরা ধানের শীষকে যদি আপনারা ভালোবাসেন, ধান জিয়া রহমানকে যদি ভালোবাসেন, খালেদা জিয়াকে যদি আপনারা নেত্রী বানান, আমাদের নেতা যারা তারেক রহমানকে যদি আপনারা আগামীর প্রধানমন্ত্রী বানাতে চান, তাহলে এই ধানের শীষের পক্ষে আপনাদের দাঁড়াতে হবে। ধানের শীষকে আপনাদের এলাকা থেকে এবং আপনাদের যদি পাশে দাঁড়ান, জয়যুক্ত করেন, তাহলে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে যে কোনো প্রয়োজনে সব সময়, অতীতেও যেমন বিএনপি ছিল, আজকেও আছে, আগামী দিনও আপনাদের পাশে থাকবো।
আপনাদের সমস্যা নিরসনের জন্য আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। শেষমেশ একটি কথা বলে যেতে চাই, বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই। আমরা ইদানিংকালে মানুষের কাছে শুনি, আমি জানি না কতটুকু সত্য বা মিথ্যা, কেউ কেউ বলেন বা তালিমের তালিম দেওয়ার কথা বলে বলেন যে এই মার্কায় এইটা দিলে আপনি স্বর্গে বা নরকে টিকিট পাবেন অথবা নরকে যেতে হবে। এইসব কথা যারা বলেন, আপনারা অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ এবং মুসল্লিরা আছেন, আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য স্বর্গ এবং নরক অর্থাৎ বেহেশত এবং দুজক নির্ধারণ করবে আমার আমলের উপর। কোন অবস্থাতেই আমি কোন মার্কায় ভোট দিয়েছি তার উপর কিন্তু আমার বেহেশত দুজক নির্ধারিত হবে না। আমার নির্ধারিত হবে আমি সারাটি জীবন কি আমল করেছি তার উপর। এবং কার সুপারিশ লাগবে? একটা মাত্র মানুষ মহামানব সুপারিশ করতে পারবে, তার নাম হযরত আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ, অর্থাৎ রোজ হাসরের দিন একজন মাত্র মানুষ যে আল্লাহর বন্ধু, সেই উনি ছাড়া কারো নাই। কারণ সবাই তখন ইয়ানাফসি ইয়ানাফসি করে বাপ ছেলেকে ভুলে যাবে, ছেলে তার বাচ্চাদেরকে ভুলে যাবে, মা বাপকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে। সবাই আমল নামা কে ডান হাতে পেয়েছে কে বাম হাতে পেয়েছে, আমি ওগুলোতে যেতে চাই না, আমি এত বড় আলেম না বাবা, আমি হয়তো কোনো মতনে আছি আর কি। এখন আমি যেটি বলতে চাই, যে ধর্মকে ধর্মের জায়গায় রাখতে দেন, অহেতুক আমার মা বোনদেরকে, সেই সরল প্রাণ মানুষগুলোকে অমুক মার্কায় ভোট দিলে অমুক টিকিট পাবেন, এগুলো যারা বলে তারা বিভ্রান্তি ছড়ায়, ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়। ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় থাকতে দেন। আপনি আপনার কর্মসূচি নিয়ে জনগণের সামনে আসেন, আমরা আমাদের কর্মসূচি একত্রিশ দফা, আমরা যদি আপনাদের সমর্থন পাই আমরা এটি করব। এটি আমরা আপনাদের সামনে আজকে কয়েক বছর যাবত আমরা উপস্থাপন করছি। কাজেই মা বোনেরা এবং ভাইরা, আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান থাকবে, আগামী জাতীয় নির্বাচনে আপনারাও যেমন ধানের শীষের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা থাকবেন। এখানে যারা অনুপস্থিত, যে সমস্ত মা বোনেরা বাড়িতে কাজ করছেন, আসতে পারেন নাই, তাদেরকেও আপনারা বুঝাবেন। এবং আমার মুরব্বিয়ানদের কাছে অনুরোধ এবং মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের শিক্ষকদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে ঘুরে দাঁড়ান, কারণ শিক্ষকরা আপনাদের সবচেয়ে বেশি দায়িত্ব রয়েছে। আপনারা জানেন এই দেশে ছেলে মেয়েদেরকে বিনা পয়সায় প্রথম মেয়েদের পড়ার ব্যবস্থা করেছিলেন বেগম খালেদা জিয়া। তার পরবর্তীতে এই ক্লাস টুয়েলভ ক্লাস পর্যন্ত মেয়েদের বিনা বেতনে আপনার পড়ার ব্যবস্থা করেছে বেগম খালেদা জিয়া।
আজকে ছেলেদের এই যে উপবৃত্তি এবং কাজের বিনিময়ে খাদ্য অথবা কাজের উপবৃত্তির প্রচলন, সেটিও প্রচলন করেছে কে? বেগম খালেদা জিয়া। আজকে যে আপনারা এই যে বিল্ডিং দেখেন, স্কুল কলেজে বিল্ডিং দেখেন, এই যে প্রথম ছিল ফেসিলিটিস ডিপার্টমেন্ট, এখন হচ্ছে হেলথ ইঞ্জিনিয়ারিং। এটির প্রথম জনক হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই আপনারা জানেন শিক্ষার প্রতি সবচেয়ে বেশি অবদান, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে যত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বলেন আর আপনার দিনাজপুর বোর্ড বলেন, এগুলোর পিছনেও আছে যেই নামটি, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজে আমাদের ছেলে মেয়েদেরকে এবং শিক্ষকদেরকে এই দায়িত্ব নিতে হবে। আজকে শিক্ষকরা যে বলে এমপিও ভুক্তি, শিক্ষকরা তো আগে সরকারি কোনো টাকা পয়সা পেত না, যারা প্রাইভেট ছিলেন। জিয়াউর রহমান স্যার প্রথম তাদেরকে অর্ধেক টাকা বেতনের টাকা দেওয়ার ব্যবস্থা করলেন। বেগম খালেদা জিয়ার আমলে একশো ভাগ টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন বেসরকারি শিক্ষকের, যত শিক্ষক আছে সেই সমস্ত শিক্ষকদেরকে। কাজে শিক্ষা বান্ধব যদি সরকার কোনোটা হয়, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জন্য আমরা আপনাদের কাছে আকুল আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মানুষের কথায় বিভাজিত বিভ্রান্ত না হয়ে আপনারা সবাই ধানের শীষের পক্ষে থাকবেন এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের রায় প্রদান করবেন। তাহলেই কেবল মনে রাখবেন একটি সুস্থ সুন্দর আগামীর সুশাসনের বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ প্রতিষ্ঠা করার জন্য আমরা আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আর একটি কথা আজকে আমরা বলতে চাই, আজকে কেউ কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। দেশের মানুষ, এই যে আপনারা এখানে বসে আছেন, আপনারা কি পিআর বুঝেন? আপনারা কি আপার হাউস লোয়ার হাউস বুঝেন? আপনি বুঝেন আপনার অধিকার প্রয়োগ করার সুযোগ, অর্থাৎ ভোট যেটি দেওয়ার কথা আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন সেইটি। এবং আপনি আপনার প্রার্থীকে দেখতে চান যে আপনার প্রার্থীটি কে হবে। আর পিআর হচ্ছে এমন একটি সিস্টেম যেখানে আপনি ভোট দিবেন কিন্তু আপনি তাকে বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না সেই ভদ্রলোক বা ভদ্র মহিলা তার বাড়ি কোথায়, সে কিভাবে, তাকে আপনি প্রয়োজন মুহূর্তে আপনার এলাকায় পাবেন না। আর ডাইরেক্ট ভোটিং সিস্টেম হচ্ছে আপনি যেমন আমাকে দেখছেন, আমি আপনার সামনে এসে হাজির হয়েছি, অর্থাৎ আপনি আপনার সুবিধা অসুবিধা বলার জন্য আমাকে বা আমাদের লোকদেরকে পাবেন, তাদের মাধ্যমে আপনি আমাদেরকে কথা বলতে পারবেন, আপনার সুখ দুঃখের কথা বলতে পারবেন, সমস্যার কথা বলতে পারবেন, অর্থাৎ ডাইরেক্ট ভোটিং সিস্টেম। কাজে আজকে যারা পিআর এর কথা বলে দেশের মানুষকে বিভ্রান্ত করতে চায়, তাদেরকে আমরা স্পষ্ট, দেশের মানুষ, এই যে আপনারা বসা আছেন, আপনাদেরকে আমরা পিআরও বলি নাই, কিছুই বলি, আপনি কি চান? ভোট চান, ভোট চান। আজ আপনার ভোট আপনি দিতে চান এবং আপনি যাকে চিনেন জানেন তাকে দিতে চান। এই যে একটি অবস্থা, এদিকে যারা সত্যিকার অর্থে জনগণের অধিকার নিয়ে যারা খেলাধুলা করতে চায়, তাদের ব্যাপারে আমরা বলি, আপনারা গণতন্ত্র নিয়ে দয়া করে খেলাধুলা করবেন না। এই দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ তাদের অধিকার প্রয়োগ করতে পারে নাই। এই গণতন্ত্রহীন একটি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার প্রাতিষ্ঠানিক রূপ লাভ করার এই যে একটি সুযোগ আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে, আমরা আশা করব, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই প্রচেষ্টাকে সার্থক করি এবং আগামী জাতীয় নির্বাচন যত দ্রুততার সঙ্গে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, জনগণ তার অধিকার প্রয়োগ করতে পারবে, তার মাধ্যমেই বিশৃঙ্খলা দূর হবে। আজকে গতকালকে রাত্র থেকে আপনারা দেখছেন কেউ কেউ বাসে আগুন দিচ্ছে, কেউ কেউ হঠাৎ করে গুলি করে একজনকে মেরে ফেলছে, কেউ কেউ ভয় দেখাচ্ছে আগামী কয় তারিখে জানি লকডাউন করবে। অর্থাৎ পতিত স্বৈরাচার, পলায়নকৃত স্বৈরাচারের আস্ফালন শুরু হয়েছে। কেন? আজকে আপনি আমি বিভাজিত, ওই ফাটল দিয়ে ওই ফাটল দিয়ে ওই পলায়নকৃত স্বৈরাচার ঢোকার চেষ্টা করছে। কাজেই বন্ধুরা, যারা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে ছিলেন, কোন অবস্থাতেই নিজের মধ্যে নিজেদের মধ্যে বিভাজন করবেন না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই সমস্ত স্বৈরাচারের পুনর্বাসনকে রুখে দেই এবং রুখে দেওয়ার জন্য দরকার ঐক্য, ঐক্য, ঐক্য। এর কোনো বিকল্প নাই। কোন ষড়যন্ত্রে পা দিবেন না। জনগণের বাধার মুখে কোন ষড়যন্ত্র টিকবে না। জনগণই শেষ বিচারে জয়যুক্ত হবে এবং জনগণের রায়ের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। সেখানেই সিদ্ধান্ত হবে দেশের কোন সংস্কার হবে আর কোন সংস্কার হবে না। সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক এই দেশের জনগণ, কতিপয় ব্যক্তি নয় এবং অন্তর্বর্তীকালীন সরকার নয়।